দেশের বর্তমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা ব্যক্ত করলেন একসময়ের জনপ্রিয় ঢালিউড চিত্রনায়ক ওমর সানী। তিনি ফেসবুকে একটি স্ট্যাটাসে বলেন, এই দেশ শ্রীলঙ্কা হতে আর কত কিলোমিটার বাকি? টিপ নিয়ে কথা হলো, কথায় কাজও হয়েছে, সেই পুলিশ সদস্য বিচারের আওতাধীন হয়েছে। এবার তবে বাজারের চৈত্রের খরাতপ্ত দুপুরের মতন আগুন লাগা দ্রব্যমূল্য নিয়ে কথা হোক, গ্যাস সংকট নিয়ে কথা হোক, শতভাগ বিদ্যুতায়তনে দেশে দৈনিক এত এত লোডশেডিং নিয়ে কথা হোক, যাতাকলে আটকে পড়ার মতো রাস্তায় ট্রাফিক জ্যাম নিয়ে কথা হোক, শহরের মশা উপদ্রবে সিটি কর্পোরেশনের ব্যর্থতা নিয়ে কথা হোক, অসহনীয় দ্রব্যমূল্যে আমজনতা নাবিশ্বাস উঠছে, বাজারে বেগুনের মূল্য একশো টাকা কেজি, সয়াবিন তেল, চাল, শাক সবজি সবকিছুর দাম আকাশচুম্বী। সম্মান নিয়ে বেঁচে থাকা মধ্যবিত্তরা মুখ ঢেকে টিসিবির লাইনে দাঁড়াচ্ছে, তাতে আবার কেউ কেউ সেসব ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিয়ে সহানুভূতি দেখাতে আহাজাহারি করছে। যানজটে স্থবির হয়ে আছে তামাম ঢাকা শহর। অফিস থেকে বাসায় ফিরতে ফিরতে যানজটে ইফতারের সময় চলে যায়। দৈনিক একজন মানুষ গড়ে তিন চার ঘন্টা এই মনোটোনাস শহরে রাস্তার ট্রাফিকে নষ্ট করছে। গ্যাস নাই, যাওয়া আবার আছে, তাতে প্রেশার একদম কম, রান্নাবান্নার উপায় নাই। সুতরাং গ্যাস নিয়ে কথা হোক, অন্তত রান্নাবান্নাটা যেন ঠিক মতো করে রোজা রাখা যায়। সরকার শতভাগ বিদ্যুতায়নের দেশ ঘোষণা করেছে, অথচ দৈনিক ঘন্টার পর ঘন্টা লোডশেডিং। শতভাগ বিদ্যুতায়নের দেশে এত লোডশেডিং দিয়ে বিদ্যুৎ জমিয়ে কি করছে কর্তাবাবুরা? মশা মারতে কামান নিয়ে এসেও সিটি কর্পোরেশনের মেয়ররা ব্যর্থ। শ্রীলঙ্কার সংসদের অনেক সেলিব্রিটিরা এমপি মন্ত্রী হয়েছিল, তারাও জনগণকে উন্নয়নের গল্প বলতো। আচানক এখন শ্রীলঙ্কার জনগণ দেখলো তাদের পরনের কাপড় পর্যন্ত নাই, গোটা দেশ এখন ল্যাংটা। যেহেতু কপালে টিপ নিয়ে কথা বলাতে কাজ হয়েছে, সেহেতু এবার অন্তত গলায় বেগুন ঝুলিয়ে ট্রাফিক জ্যামে বসে খালি ঘেঁষের চুলার ছবি দিয়ে কথা হোক। কথা বললে যদি কাজ হয় তবে এবার এটুকু কথা বলা হোক। নীতিহীন নেতা, অপরিকল্পিত নগর, জবাবদিহিতার অভাব, সবকিছু রোজ দিন আমাদের মানে। মিশুক মনির ওর লেখা আমি শেয়ার করলাম ছোট ভাই সমতুল্য।